ঈদগাহের ময়দানে ইসলামিক ধর্মীয় জলসা। আমরা বিগত 10 বছর ধরে এই জলসা করে আসছি এবং সর্বকালীন যে বিষয় আছে, আমাদের জলসার একটা অনেক সুনাম রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের জলসা দিন দিন সুনাম অর্জন করছে, দিন দিন বেড়েই চলেছে। মহান আল্লাহ তাআলার দোয়াতে আমরা যাতে আগামী দিনে আরও এই জলসার শ্রীবৃদ্ধি ঘটাতে পারি, সেই আমরা আশা করব। এবং আজকে অনেক কষ্ট করে দীর্ঘ 1.5 মাস ধরে যারা পরিশ্রম করে এই জলসার পিছনে অর্থ অর্জন করে আজকে এই জলসার যে দিনটাকে সাফল্য বা মণ্ডিত করে আজকে আমরা যাতে ভালো করে পালন করতে পারি, সেই বিষয়টাকে লক্ষ্য করে আজকে সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং সবার কাছে আশা রাখবো যাতে আজকের এই জলসার দিনটা, আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে পালিত হয় এবং প্রতিবারের মতো গত 10 বছরের মতো সুন্দরভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি। সবাই সহযোগিতা করবেন, সবার কাছে এই আশাটুকু আমরা করি। এবং আমাদের আজকের এই কর্মসূচি মিলাদুন্নবী এবং জলসার কাজ আমরা এখন থেকে শুরু করলাম।
এখন শুরু হবে ছাত্রীদের কেরাত প্রতিযোগিতা।
আমরা বর্তমানে রয়েছি পশ্চিম শীতলকুচি রানিগঞ্জ ঈদগাহ ময়দানে।
প্রথম প্রতিযোগী
এখানে পশ্চিম শীতলকুচি রানিগঞ্জ ঈদগাহ 11তম ইসলামিক ধর্মীয় জলসার আয়োজন করেছে কমিটিবৃন্দ। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি। ওটা।
Hello, hello.
Hello hello hello. এখন শুরু হবে মাদ্রাসার ছাত্রী কেরাত প্রতিযোগী। প্রথম প্রতিযোগী আরপিন নাহার। আরপিন নাহার অনুপস্থিত। সুমাইয়া খাতুন। সুমাইয়া খাতুন। এখন প্রতিযোগিনী সুমাইয়া খাতুন।
কোনো লাভ নাই তো। ছাত্রগুলোকে সবাইকে বসতে বলেন না এখানে।
Hello
hello hello hello.
পরের।